আপনারা সবাই শুনছেন যে ফার্মেসি 24 Hours খোলা থাকে, হসপিটাল 24 আওয়ার খোলা থাকে এবং ইমার্জেন্সি অনেক প্রতিষ্ঠান রয়েছে যেমন ফায়ার সার্ভিস 24 Hours খোলা থাকে। কিন্তু কখনো কি ভেবেছেন যে একটি চায়ের দোকান 24 আওয়ার খোলা থাকে? ঠিক এইটার জন্যই এটা একটা কেমন উদ্যোগ দেখেন, এটা এমন একটি উদ্যোগ কিংবা এমন একটি হচ্ছে অনুপ্রেরণা যে চায়ের দোকান 24 আওয়ার খোলা থাকে। আর এই চায়ের দোকানের নাম অনুসারে এই টোটাল এই গলিটার নাম হয়ে গেছে রংপুর গলি। Gulshan 2-এর মতো একটি জায়গায় যেখানে একটি চায়ের দোকানের নাম অনুসারে আমাদের এই রাস্তার গলিটার নামই চেঞ্জ হয়ে গেছে, যেটার নাম হয়ে গেছে এটা রংপুর গলি, ঠিক আছে। তো আমরা এইটাই গল্প আপনাকে জানাতে চাচ্ছি। এটার কারণ হচ্ছে দেখেন, একটি চায়ের দোকানদার যখন মানে সে এটা যখন মানে নিজের মন থেকে যখন সে এটা মানে ব্যবসা হিসাবে নেয় কিংবা তার এখানে উজাড় করে বলে না যে উজাড় করে সব কিছু দেয়, তারপরে হচ্ছে সে এটা নিয়ে ভাবে, চিন্তা ভাবনা করে, কিছু করার একটা প্ল্যান থাকে, তখনই একটা কিন্তু সম্ভব হয় যে একটি চায়ের দোকান 24 আওয়ার খোলা থাকে। আপনি যে কোনো টাইম, এনি টাইম যদি আপনি এখানে আসেন তাহলে এই চায়ের দোকানটা কিন্তু আপনি খোলা পাবেন এবং এইখান থেকে কিন্তু আপনি যে মানে ওনাদের যে প্রোডাক্টগুলো আছে কিংবা চাগুলো আছে এটা কিন্তু আপনারা আপনারা খেতে পারবেন। তো আমরা কথা না বাড়াই চলুন চলে যাই এই চায়ের দোকানে, আমরা মানে খেয়ে টেস্ট করি এবং এর আসলে পিছনের গল্পটুকু চা খেতে খেতে বলি, ঠিক আছে। তো চলে আসুন। আমরা যখন হচ্ছে আসছিলাম আমরা দুইটা মালাই চায়ের অর্ডার করছিলাম, কারণ এটা হচ্ছে মালাই চা খুবই নাম করা এখানকার, ঠিক আছে। তো এই ভাইরাল চাটা আসলে আমরাও খেয়ে দেখি এবং সাথে সাথে এর পিছনের গল্পটুকু বলি যে এটা কেমন লাগে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে এই দোকানটা, এটা হচ্ছে সেই দোকান, ঠিক আছে। তো আমার সাথে আছে আমার হচ্ছে মানে Mr Home Bit টিমের একজন সদস্য আছেন, আর একজন সদস্য আমার ক্যামেরার পিছনে আছেন, মানে যিনি ক্যামেরা মানে শুট করতেছেন আর কি। তো দেখি আমরা খেয়ে আসলে টেস্ট করে দেখি এটা কেমন লাগে। টেস্ট করার আগে যে পিছনের গল্পটুকু যেটা আপনারা বলতে চাচ্ছিলাম যে দেখেন, আপনারা তো অনেকে অনেক কিছু করতে চান, কিন্তু মানে উদ্যোক্তাটা দেখেন, মানে উদ্যোক্তাটা কত লেভেলে চলে গেলে একটি দোকান 24 আওয়ার খোলা থাকে, সেটা আপনি এই চা স্টল, আমরা যেটা হচ্ছে গ্রামে বলি চা স্টল, সেটা দেখে মানে একটু অনুধাবন করেন জাস্ট যে কেমন হতে পারে। তো আমার ঘড়িতে এখন কিন্তু বাজে হচ্ছে 9টা 15 মিনিট। আপনি মানে একটু ঘুরে দেখান জাস্ট এখানকার অবস্থাটা একটু ঘুরে দেখান। তো দেখেন এটা এখানে এখন রমরমা অবস্থা, ঠিক আছে। মানে সারাদিন যা হয়েছে হয়েছে, তো এখনকার যে সময়টা দেখতে পাচ্ছেন তো এটাই মনে হচ্ছে এখন মানে এটা আওয়ার চলতেছে, মানে আওয়ারটা মাত্র শুরু হলো, এখনো কিন্তু আওয়ারটা শুরু হয়নি। আসলে আওয়ারটা শুরু হবে মোটামুটি ধরে নিতে পারি ধরেন 10টার পর থেকে মনে করেন বেশি আওয়ারটা শুরু হবে। এই যে দোকানে যে লাইন দিয়ে খাওয়াচ্ছে, দোকানটা একটু দেখান।
দোকানে যে লাইন দিয়ে সবাই খাচ্ছে, এটা কিন্তু যখন সময়টা আরো গড়াবে, মানে 10টা 11টার দিকে যাবে, তখন কিন্তু এটা আরো বাড়বে, কমবে না। এখনই আমরা এটা সিরিয়াল দিয়ে নিয়েছি আমরা মালাই চাটা। তো সিরিয়াল দিয়ে যখন নিয়েছি, নেওয়ার পরে আমরা আসলে কথা বলতেছি, এখনও পিছনের হিস্টোরি বলতেছি। তো এটা অনেক পুরনো দোকান, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা এই ভিডিও থেকে যেটা মানে বুঝলেন, যেটা শিখলেন, যেটা দেখলেন, সেটা হচ্ছে কোনো কাজই কিন্তু ছোট না। আমরা কিন্তু গ্রামের চায়ের দোকানদার বলি কিংবা ফুটপাতের চায়ের দোকানদার বলি, অনেক সময় তাদেরকে হচ্ছে ইয়া করি যে চায়ের দোকানদার সামান্য না, চায়ের দোকানদার যে অসামান্য হতে পারে সেটার কিন্তু এটা প্রমাণ দিয়ে দিলাম। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নিজে যখন কিছু একটা করতে চাইবেন, মানে ব্যবসা বলেন কিংবা আদার্স অন্য কিছু বলেন, সেটা নিজের মন থেকে এমনভাবে ওটা তৈরি করবেন কিংবা এটা নিয়ে প্রয়োজনে গবেষণা করবেন, এটা নিয়ে আপনি ভালো কিছু করার এমন পর্যায়ে নিয়ে যাবেন যেটা ইমার্জেন্সি সেক্টর আমরা যেরকম বলি ফার্মেসি, ওই যে পুলিশ স্টেশন, তারপর ফায়ার সার্ভিস, যেগুলো 24 ঘন্টা কিন্তু সার্ভিস দেয়, ঠিক আপনি ওই লেভেলে পৌঁছাতে পারবেন একটি চায়ের দোকানদার হলে। কখন? যখন আপনি এটা নিজে থেকে ফিল করবেন যেটা আমি কোন পর্যায়ে নিয়ে যেতে চাই, ঠিক আছে। তো আজকে আর কথা বাড়াবো না, আমি জাস্ট মালাই চাটা একটু টেস্ট করে দেখি যে কেমন, এটা জানিয়ে আমরা মানে বিদায় নেব, ঠিক আছে। একটু অপেক্ষা করুন। চাটা অনেক সুন্দর, একটু দেখান। এই যে এর ভিতরে অনেক মালাই আছে, এগুলা খাওয়ার জন্য আমাকে একটা চামচ দিয়েছে, ঠিক আছে। এই যে দেখুন, অস্থির, ঠিক আছে। ঠিক আছে, আজকে কিন্তু এ পর্যন্তই। হ্যাঁ, আমি এক চুমুক খেয়েছি, অত্যন্ত ভালো লেগেছে। তো জানি এখানে যেহেতু সবাই আসে 100% ভালো নিঃশর্তে, না হলে মানুষ এত আসতো না এবং জায়গাটা ভাইরাল হতো না। তো আজকে এ পর্যন্ত আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি Mr Home Bit টিম আরও একটি অনুপ্রেরণার গল্প নিয়ে আসতেছে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমাকে সাপোর্ট করার জন্য এই ভিডিওটি যতটুকু সম্ভব এটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার নিজের ফেসবুক ওয়ালে এটা আমি চাই আপনারা ইনভাইট করে দেন আদার্সকে কিংবা শেয়ার করে দেন। তো অনুপ্রেরণার গল্প নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সাথে থাকবেন মিস্টার হোমবিটের।